कश्मीर की आज़ादी और मकबूजा कश्मीर के मुसलमानों की मिजरीज के खात्मा का रास्ता कैसे निकलेगा, जब जंग भी नहीं करते और मुज़ाकरात भी नहीं?
पाकिस्तान का रोल बड़ा की है। हमें ये इशू को अब बड़े संजीदा तरीके से, सस्टेन्ड तरीके से इसको लेके चलना है। इंडिया बहुत बड़ा मुल्क है और कई हिंदुस्तान के लोग आपके साथ सिंपथाइजर भी हैं। अरुंधति रॉय है, ममता बनर्जी है, कांग्रेस पार्टी है, कम्युनिस्ट पार्टी है, लेफ्ट पार्टीज हैं, दलित पार्टीज हैं। हिंदुस्तान सारे लोग तो नहीं मोदी के साथ ना।
বন্ধুরা, যে শুনলেন যে এটা পাকিস্তানের একটা টিভি চ্যানেল জিও টিভি বলে একটা মানে আলোচনা হচ্ছে, যে সেখানে এই ব্যক্তি বলছে যে ভারত একটা বড় দেশ, কিন্তু ভারতের সবাই তো মোদির সঙ্গে নেই, অনেকেই আছেন যারা আপনার সঙ্গে সহানুভূতিশীল, সে কথাই চান। সেটা বলতে গিয়ে যেসব নাম বললেন, অরুন্ধতী রয়, মমতা ব্যানার্জি আর লেফট পার্টি কংগ্রেস, এসব বললেন। তো যেসব নাম বললেন বা যেসব দলের কথা বললেন তিনি, তার মধ্যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নামটাও রয়েছে। মানে মমতা ব্যানার্জির প্রতি পাকিস্তানের কতটা আস্থা আছে, কতটা আস্থা আছে মমতা ব্যানার্জি আপনার সঙ্গে সহানুভূতি মানে জানায়। আরো অনেক নাম বলছেন, তার মধ্যে উল্লেখযোগ্য মমতা ব্যানার্জি, পাকিস্তান এটা বলছে। কেন কেন বলা হবে? ওনারা তো সব দেখেন তো। হ্যাঁ, এটা সত্যি তো এই রাজ্যের মুখ্যমন্ত্রী যে ধরনের কথাবার্তা বলেন, যে সমস্ত কর্মসূচি নিয়ে থাকেন এবং এই সমস্ত মুসলিমরা যারা তোফন নিয়ে থাকেন, এসব দেখে শুনে হয়তো বলছেন তারা যে তাদের ধারণাটা এটাই তৈরি হয়েছে, এসব দেখেই হয়তো তাদের ধারণাটা তৈরি হয়েছে। আর একটা গতকাল যে এসছে সেটা দেখলে তো এমনিতেই বলবেন, নিশ্চয়ই আপনারা হয়তো দেখেছেন, অশোকনগর, এই বাংলার অশোকনগর, যে সেখানে একটা প্রতিবাদ হচ্ছিল, সেটা কাশ্মীরে যে ঘটনাটা ঘটছে তার প্রতিবাদ গোটা দেশ জুড়ে হচ্ছে। যারা ভারতীয় মানে দেশের বাইরে রয়েছেন তারাও সেখানে তাদের মতো করে প্রতিবাদ করছে। পাকিস্তানের দূতাবাস ওখানের মধ্যেও তো প্রতিবাদ হচ্ছে। এরকম একটা প্রতিবাদ এই বাংলার অশোকনগর এলাকায় হচ্ছিল, সেটা পাকিস্তানের পতাকা পোড়ানো হচ্ছিল। তো সেটা দেখতে পেয়ে এই মমতা পুলিশ কি করছে দেখবেন, যারা গতকালকে দেখেননি তাদেরকে আমি একবার দেখাই যে কেন এই মমতা ব্যানার্জির নামটা উঠে আসছে পাকিস্তানে সিম্পাথাইজার হিসেবে, কেন সহানুভূতি কেন উঠে আসছে এই কথাগুলো। এইসব বিষয় দেখলে এখানকার নেতৃত্বের কথা শুনলে একটা মানে মিনি পাকিস্তান বলতে পারেন যে এই জায়গাটা ঘোরাতে নিয়ে আসছে যে। তো আপনারা ভিডিওটি একবার দেখেন যে পাকিস্তানের পতাকা পড়িয়ে সেখানে মমতার পুলিশ কিভাবে বাধা দিচ্ছে আপনারা দেখেন একবার। মানে এই ধরনের ধারণাটা কেন তৈরি হচ্ছে তাদের?
এইখানে পাকিস্তানের পতাকা, এটা কি পাকিস্তান হয়ে গেছে? পাকিস্তানের পতাকা এখানে পোড়ানো যাবে না। পাকিস্তান হয়ে গেছে। সেন্সিটিভ এলাকাটা আছে, এটা কি পাকিস্তান হয়ে গেছে? সেন্সিটিভ এলাকার ব্যাপার নেই, এখানে পাকিস্তান হয়ে গেছে। সব তাহলে তো এরপরে সব জায়গায় সেন্সিটিভ হয়ে যাবে। তাহলে তো স্যার এইখানে সব জায়গায় সেন্সিটিভ হয়ে যাবে।
সেন্সিটিভ এলাকা এখানে আছে, এখানে এসব করা যাবে না। কিসের সেন্সিটিভ এলাকা? পাকিস্তানের পতাকা পড়া হবে, এটা কিসের সেন্সিটিভ এলাকা আছে এখানে? সেন্সিটিভ কাকে বলা হয়? কখন কোন এলাকাটাকে সেন্সিটিভ বলা হয়? মানে যেখানে কোনো ইস্যুতে গন্ডগোল হতে পারে বা সেটা পাকিস্তানে হবে, ভারতের মধ্যে কেন হবে এটা? হ্যাঁ, ভারতীয়দের যেভাবে মারা হয়েছে সেটাকে আবার বলা হচ্ছে সেন্সিটিভ এলাকা হয়ে গেল। হ্যাঁ, যারা পাকিস্তানের এলাকারা মানে তারা যদি দেখেন এই জিনিসটা, তারা বলবে না যে আমাদেরকে সাপোর্ট করছে, আমাদের সহানুভূতি দেখাচ্ছে। এটা হলো পশ্চিমবঙ্গের ধারণা। এটা তো দেখলেন এই বাংলার শুধু। এই কংগ্রেস এইসব নাম বলা হচ্ছে ওখানে, তার একটা ভিডিও আপনাদেরকে আমি দেখাই। মানে ওখানেও পাকিস্তানের পতাকা রেখে পা দিয়ে যাওয়া, এটা একটা ক্ষোভের জায়গা থেকে করা হচ্ছে যে সেখানে কর্ণাটকে এমন একটা মানে রাস্তা দিয়ে যাচ্ছে যে সেই মহিলাটা আর কি বোরখা পরে কি সব বলছিলেন, তাদের খুব কষ্ট হয়েছে। মানে কি সব বলছিলেন আপনাদেরকে আমি শোনাই একটু।
अच्छा है तो देखा नहीं जा रहा, झगड़े होना जरूरी है। देखना था, हाथ पे टांग पे डालना कुछ।
चलो ले निकालिए हमारे फोटो।
अच्छा है तो देखा नहीं जा रहा, झगड़े होना जरूरी है। अच्छा भी बना पूरा।
पूरा।
মানে এটা কর্ণাটক, যেখানে মুখ্যমন্ত্রী হচ্ছেন এই ব্যক্তি। এটা কর্ণাটক, সীতারামাইয়া মুখ্যমন্ত্রী ওখানে আছেন। এইসব দৃশ্য যদি ওখানে দেখে পাকিস্তানের লোকেরা, তাহলে বলবেন না আপনার সঙ্গে সিম্প্যাথাইজ, সহানুভূতি দেখাচ্ছে। মানে এটা কংগ্রেস শাসিত রাজ্য, সেখানেও প্রতিবাদ হচ্ছিল, কিন্তু মানে ওখানে প্রতিবাদ হচ্ছিল, কিন্তু সেই প্রতিবাদে রাস্তাতে পতাকাটা মানে সেখানে ক্ষোভের জায়গা একটা চলে আসছে। সেই পাকিস্তানের পতাকা ওখানে সেটে রাখা হয়েছিল বলে মানে তারা দুজন দুই মহিলা ক্ষোভ দেখাচ্ছেন, তারা প্রতিবাদ করছেন, তারা এইসবের প্রতিবাদ করছেন। এইসব ভিজুয়াল সামনে গেলে, দেখলে, শুনলে, এই ধরনের মনমানসিকতা যদি ধারণা তৈরি হয় ওখানে, পাকিস্তানের লোকরা কি ভাববে? হ্যাঁ, তার উল্টো দিকে আপনার সঙ্গে সহানুভূতিশীল দেখাচ্ছে আর ওইদিকে প্রতিবাদ করছে। হ্যাঁ, এই মুখ্যমন্ত্রী মানে ওখানকার মুখ্যমন্ত্রী আবার বলছে যে যুদ্ধ টুদ্ধ করে ওসব কিছু হবে না, সেখানে অভ্যন্তরীণ সিকিউরিটি নিয়ে ভাবা উচিত। মানে যে কথাগুলো পাকিস্তান বলছে, তা সেখানকার মুখ্যমন্ত্রীর কথাটা বলছে, মানে সিকিউরিটি নিয়ে ভাবা উচিত, ওখানে কেন আর্মি ছিল না, এগুলো নিয়ে ভাবছে। এখানে পাকিস্তান যে কথাগুলো বলছে, তিনিও এই কথাগুলোই বলছেন। তাই মানে আরেক কি বলবো, মানে জঙ্গের একটা দিক চালু হয়ে যাচ্ছে, মানে যুদ্ধের বিরুদ্ধে এই নেতা, মানে অভ্যন্তরীণ নিরাপত্তা, মানে ঠিক যে কথাগুলো পাকিস্তান বলে থাকে, সীতারামাইয়া মানে মুখ্যমন্ত্রী যে আছে ওখানকার, সে বিরাট করে পাকিস্তানের খবর হচ্ছে, মানে পাকিস্তান মানুষদেরকে দেখা হচ্ছে বা তাদেরকে উৎসাহ দেওয়া হচ্ছে। এই ভারতের যে অবস্থা হয়, এরকম যদি অবস্থা হয়, রীতিমতো কেন ওই পাকিস্তানে এইসব কথা উঠে আসবে না? দ্বিতীয়ত, এই যদি অবস্থা হয়, তাহলে বলুন তো, দেশকে ঐক্যবদ্ধ করে মানে কি করে একটা সম্ভব হবে যে অভ্যন্তরীণ এই ধরনের বিভাজন যদি তৈরি হয়? এই সিদ্ধান্তগুলো সরকার পক্ষকে নিতে দিন না আপনারা। সরকার পক্ষ অলরেডি তো মিটিং ডেকেছিল, সেখানে আপনাদের নেতারা তো ছিলেন। আপনাদের নেতারা বলেছেন বলে, মানে বলছিলেন ভারত সরকারের সাথে আছি, তো আপনারা বাইরে এরকম করে এরকম কংগ্রেসের নেতাগুলো করছে কেন? হ্যাঁ? নিজেদের ভোট ব্যাংক বাঁচানোর জন্য, নিজের সিটটা বাঁচানোর জন্য, নিজের ভোটটাকে বাঁচিয়ে নেওয়ার জন্য এরকম করছেন? হ্যাঁ, গোটা দেশ হলো ঐক্যবদ্ধ হচ্ছে সবক শেখানোর জন্য পাকিস্তানকে, আর আপনারা এই ধরনের জঙ্গিপনাকে উৎখাত করার জন্য এরকম সহযোগিতা করছেন।
এরকম মানে মন্তব্য করছেন আপনারা, এরকম ভোট ব্যাংকের জন্য মন্তব্য করছেন, এসব করলে কেন পাকিস্তান খুশি হবে না? হ্যাঁ, ইন্ডিয়ার প্রতি পাকিস্তান তো খুশি হবে এইসব বক্তব্য শুনলে, এরকম কর্মকাণ্ড দেখলে, মানে আরো ক্ষতি হতে পারে আমাদের ইন্ডিয়া। পাকিস্তান খুশি হচ্ছে কারণ ভাবছে যে ইন্ডিয়ার মধ্যে এরকম লোকও আছে যে পাকিস্তানকে সাপোর্ট করছে, আর তারা আরো সাহস পাবে যে ইন্ডিয়ার মধ্যে হানা দিয়ে আক্রমণ করতে। হ্যাঁ, সেই জন্য মানে সরকার পক্ষ যে বলছে, শুধু যারা ঘটিয়েছে তারা নয়, যারা উৎসাহ দিচ্ছে তার আড়াল থেকে, তাদের প্রতিনিয়ত ব্যবস্থা নেওয়া হবে, সেটা নিয়ে দেখা কেন্দ্র, সেটাও আমরা চাই। আর শাসক যে যেটা করছে তাদের দিক থেকেও নজর রাখা হোক, তারা আইনি ব্যবস্থা নেওয়া হোক। আর আপনারা বলবেন যে এই আলোচনা নিয়ে কি মতামত রয়েছে আপনাদের কমেন্টসের মধ্যে জানাবেন। আমি আসি।